কোথায়? এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল, প্রথম থেকে ছিল।
সেটা প্রথম থেকেই ছিল? হ্যাঁ, তো
এই জমিদারকে তার দলিল সব দেখতে পারেন।
এই যে মানুষজন বলছেন যে এই এলাকায় ওনারা দীর্ঘদিন ধরে পুকুর হিসাবেই জানেন, তো সেটা কি তাহলে ওনারা শুধুই জানতেন?
স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় ভরাটের হাত থেকে রক্ষা পেল একটি পুকুর। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এই ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার শান্তিপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের স্টেশন সংলগ্ন গোডাউন মাঠের পাশে। জানা গিয়েছে, ওই এলাকায় রয়েছে একটি পুকুর। সেই পুকুরের জল বিভিন্ন সময় ব্যবহার করে থাকেন এলাকার সাধারণ মানুষজন। পাশাপাশি বৃষ্টি হলে এলাকার জল গিয়ে পড়ে ওই পুকুরটিতে। সুতরাং ওই পুকুরটির যথেষ্ট গুরুত্ব রয়েছে এলাকায়।
হাতটা ধরে না, হাতটা ধরো না রে,
সেই পুকুরটিকে ভরাটের চেষ্টা করছিল মালিকপক্ষ, এমনটাই অভিযোগ।
এতবার বলতে হয় একটা কথা,
সে সময় স্থানীয় বাসিন্দারা বাধা দেন, যাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। যদিও পুকুর মালিকের সাফাই, তিনি কোনো পুকুর ভরাট করছেন না। কাগজ কলমে বেশ কিছুটা অংশ ভিটে বলে উল্লেখ আছে, সেই জায়গায় তিনি সীমানা প্রাচীর দিচ্ছিলেন। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
পুকুরের মধ্যে, মাঠের মধ্যে জল ছিল 2000 সালে। আমরা এই পুকুরটায় এলাকার বাসী সবাই মিলে পয়সা তুলে আমরা এই পুকুরটায় জল ছাড়ি, পানা পরিষ্কার করি আমরা। এমন তো দিন নেই যে পানা হলে আমরা পরিষ্কার করি। তারপর হচ্ছে জল কমে গেলে আমরা জল ছাড়ি। ওই যে ওইখানে বোরিং করাই রয়েছে আমাদের, পয়সা দিয়ে আমাদের ব্যক্তিগত করা।
মানে শ্যালো মেশিন চালিয়ে।
হ্যাঁ, স্যালো মেশিনে আমরা জল মল ছাড়ি। এটা হচ্ছে টোটাল পাড়ার জন্যে। এই 3-4টে পাড়া আছে, সব এখানে আসে, সব এখানে কাছাকাছি।
আবার এমনি বৃষ্টির জলও এখানেই নামে।
হ্যাঁ, বৃষ্টির জলে এখানে নামে টোটাল।
এখানে এসছি, এসে এখানে আমার ছেলে পেলে এখানে হয়েছে, এখানে আমার ছেলে পেলে হয়েছে, আমার ছেলে পেলে বিয়ে দেওয়া হয়েছে, নাতি পুতি হয়েছে।
হ্যাঁ, পেছনে যাও। হ্যাঁ, আচ্ছা, উনি যখন জায়গা কিনেছিলেন আপনাদের পাড়ায় কোনো আলোচনা করেছিলেন?
না না, বলেই নি কিছু।
আচ্ছা, তো এই জলটা কি মূলত কি করে জলটা হয়? এই পাড়ার জল নামে নাকি বর্ষাকালে?
পাড়ার জল নামে না তো, পাড়া তো তলিয়ে যায়, পাড়া তো তলিয়ে যায়।
আচ্ছা
তো তারপরে এইখানে কি করে দিয়েছে, দেওয়ার পর দিয়ে জলটা নেমে আসে বলে ঘর বাড়ি করে ডোবে না।
আচ্ছা, তো এখন কি করতে চাইছে ওরা জল?
এখন আমরা এখানে কারোর কিছু করতে দেবো না, এখানে থাকবে, আমরা স্নান করবো, সব কিছু করবো এখানে।
এবং জলাশয় বলেছিল না এই পুকুর ভিটি বলে কিনেছিল?
না, ভিটে ফেলে কিনেছিলাম আমরা। হ্যাঁ, আর ভিটের পর যেটা পুকুর আছে, সেই পুকুরটা পুকুর আছে।
কত সালে সেটা? কত সালে সেটা? কত সাল নাগাদ?
এ তো 2006 সাল।
আচ্ছা, কজন মিলে কিনেছিলেন?
তিনজন মিলে কিনেছিলাম।
তাহলে এখনো এই সব জায়গাটার তিনজনই মালিকানা না একজনের?
হ্যাঁ, তিনজনের মালিকানা।
আপনি কি কি নাম?
কৃষ্ণচন্দ্র ঘোষ আর জয়ন্ত সাধুখা আর রবীন্দ্রনাথ ঘোষ।
হ্যাঁ হ্যাঁ, এই তিনজন মিলে এখন মালিক।
হ্যাঁ,
তাহলে আপনারা এখন ওই জলের ডিমার্কেশনটা করতে চাইছেন না?
আমি হ্যাঁ,
কিনেছিলেন কার কাছ থেকে?
এটা হচ্ছে রবীন্দ্রনাথ চক্রবর্তী
দাদু।
হুম, এটা হ্যাঁ, শিবু ঘোষ।
নাম লেখা আছে, সমর সিং, হ্যাঁ, শিব ঘোষ, সব নাম লেখা আছে সব।
হুম।
শান্তিপুর থেকে পিয়ালি বোসের রিপোর্ট, নিউজ আজকাল 24।